নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রাইখোর মাছ নিয়ে এসেছি। রাইখোর মাছটা আমি চচ্চড়ি রান্না করব। তবে কি দিয়ে রান্না করব আপনারা সবাই দেখবেন। চলুন, মাছ মাছটা আমার ধোয়া কাটা বাছা হয়ে গেছে, আমি এখন রান্না বসাবো। চলুন। মাছে আমি লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। কড়াইটা বসায় দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি এখন ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিচ্ছি। একটু পাঁচফোড়ন সম্বরা দিচ্ছি। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি মানে নতুন সবজি আলু, মূলা, বেগুন, সিম এটা দিয়ে আমি মাছটা চচ্চড়ি করব। এখন আমি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে আদা জিরা বাটা আছে, এটা আমি এখন দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছি, এটাও আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে আসছে, এখন আমি মাছটা দিয়ে দেব।
হয়ে গেছে মাছ চচ্চড়িটা, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি রাইখোর মাছ দিয়ে নতুন সবজি আলু মূলা বেগুন সিম দিয়ে চচ্চড়ি রান্না করলাম। এইরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.